এবার আমরা জুম করে হাত যে হাত দিয়ে হাত দিয়ে সে সময় ফাড়ি।
পয়সা
ওকে, চাউলের গুঁড়া দিয়া তারপর পুঁই শাকটা কুচু কুচু করে খাইটা তেলের মাঝে বড়া। বড়াটা কিন্তু খাইতে অনেক মজা। হ্যালো, পুঁই শাক পাড়তাছে আমরা গাছ থেকে, আমার মার হাতের লাগানো বাগান পুঁই শাক। ওই দেখুন পাতলা তুলছি, এটা দিয়ে বড়া খাইম, পুঁই শাকের বড়া। চাউলের গুঁড়া দিয়া তারপর পুঁই শাকটা কুচু কুচু করে খাইটা তেলের মাঝে বড়া। বড়াটা কিন্তু খাইতে অনেক মজা। ওই দেখুন আরো গাছ আছে আমরা এইদিকে। এটা হচ্ছে সাদা পুঁই শাক, এটা হচ্ছে লাল পুঁই শাক। লাল, এটা হচ্ছে লাল এটা, আর এটা হচ্ছে সাদা। লাল আর সাদার মধ্যে পার্থক্য কিতা পুঁই শাকের? লালটা খাইতে মনে মজা, দেশি একটুই নেই।
এক তুই দিতেছে।
ওই দেখো পুঁই শাক, দিতে দিতে না ফাটে যায়।
বাবা মা, বাবা কু হুম ডুবো ডুবো।
ক্যামেরা। হুম।
কই কই কই।
তো এখন পুঁই শাক পাড়া শেষ, আইসি আমরা খাকির বিছরার মাঝে হইলে গিয়া নাল্লা পাতা পারো না, মানে পাট শাক। নাল্লা পাতা আসলে অনেকে চিন্তা না, তো পাট শাকের আসলে আমরা সিলেট বিভাগের নাল্লা শাক কই আর কি। তো নাল্লা শাক পারবো এখন। আর ওই নাল্লা পাতার বড়াটা যে কি মজা, মানে তিনটা বা চারটা পাতা দিয়া আপনি চাউলের গুঁড়া বা বেসন দিয়া ডুবাইয়া ডুবাইয়া এটার মধ্যে হলুদ মরিচ দিয়া বড়া খাইলে এত মজা লাগে। তো যাই হোক, পাট শাক খাইমু আমরা, আমি আমার বাইরে বউয়ে দুইজনে বড়া খাইমু, আর পুঁই শাক দিয়া বাচ্চারা বড়া বানাইয়া দিমু আর কি।
স্বাদ বালা সাথে ফরমালিন ছাড়া তো একদিনে থাকলে একদিনই শেষ, একদিনে পরের দিন বাইরে।
তো গাইস নাল্লা পাতা পাড়া শেষ। তো এখন আইসে গড়াইয়া নাল্লা শাক মানে পাট শাকরে ভালো করে দইছে, ওগু দিয়া বড়া বানাইমু আর পুঁই শাক দিয়েও বড়া বানাইমু। তো আগে হয়েছে কি আমরা এখন খাইমু আর কি, আমি আমার বাই বাইয়ের বউ দুইজনে। তো এই যে এখানে হলুদ দিছি আর হাতে গোটা যে ব্লেন্ডার দিয়া চালের গুঁড়া, বেসন নাই তো চালের গুঁড়া দিয়ে কিন্তু যে কোনো বড়া কিন্তু মসমসা হয়। এখান কিন্তু আপনার মানে একবার খাইয়া দেখবা, বেসনের বেসনও কিন্তু অত মসমসা হয় না। তো যাই আমি এখানে ওই যে পাট শাকটা একটু একটু করে গুঁড়ার মাঝে একটু ইয়ে করলাম কইরা এখন ওই যে গ্যাসের চুলার মাঝে কড়াই বসাই দিছি, তেল দিলাইছি, তেল লাগিয়ে দাগ করে দিছি।
আর
আর এখন পাট শাক একটা একটা করে ছাড়ি দিমু, তিনটা বা চারটা পাতার এক জুট লাগাইয়া একখানো ওই যে ফিটালি দিয়ে আর কি। তো ফিটালি হয়েছে গিয়ে আপনারা বা ফিটালি কিতা সিলেট বা সিলেটি ভাষা আসলে অনেকে বুঝেন না। তো ফিটালি হয়েছে যে চাউলের গুঁড়ারে হলুদ মরিচ লবণ দিয়া যেটা লিকুইড যে একটা ইয়ে বানায় ওটা হচ্ছে গিয়ে ফিটালি আর কি। তো ওই আমি টপ টপ করিয়া আসলে একটা একটা করিয়া সবটি বড়া দিলাইতেছি তেলের মাঝে। আর আরেকটা কথা আপনারা কই, পাট শাক মানে বড়া করার সময় এটা একবারে কম আছে দিবা, কারণ এটা তো একদম নরম থাকে না, তাড়াতাড়ি ফুরি যায়, তো একদম কম আছে আর কি বড়াটা করা লাগবো। আর এদিকে আমার বাইরের বউ হইছে গিয়ে পুঁই শাক রান্না করে লিছি, পুঁই শাক কুচি কুচি করে কাটি লিছিল, আর একটা চুলার মাঝে পুঁই শাক করে লিছি, আর আমি এদিকে পাট শাক করে লিছি, দুইজনে মিললা। যেহেতু দুইজনের বাচ্চা আছে তো এইভাবে আসলে একজনে আরেকজনের হেল্প করা লাগে। আর যে কোনো বাজা বড়া হইলে পরে গরম গরম যদি না খান তাহলে কিন্তু সব মজা মাটি। তো আমি অপেক্ষা করছি না, বড়া করার সাথে সাথেই কিন্তু ভাত লেগে বই গেছি। আর যখন পাট শাক নিছি, পুঁই শাক নিছি, তো লম্বা লম্বা যেগুলো গুলো হয়েছে পাট শাক, আর যেগুলা ছোটো যেটা উঠেছে পুঁই শাক আর কি। আর ডাল নিলাম সাথে। আর আজকে শুক্রবার, আজকে আমরা নিরামিষ খাই আর কি। তো ওই আর কি, তো এখন খাইমো মজা করিয়া। তো আজকে ব্লগটা কিলা লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাইবা। টাটা সবাই রে।